সম্মানিত বৃক্ষপ্রেমী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম মিষ্টি তেঁতুলের গাছ। দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হলো কলমের তেঁতুল, জিও ব্যাগ ছিটাপকৃত। এগুলোতে কিন্তু হলো, এটা কিন্তু হলো মাতৃ গাছ। এই যে দেখেন, এগুলোতে কিন্তু অলরেডি মুকুল চলে আসছে, দেখতে পাচ্ছেন সম্মানিত বৃক্ষপ্রেমী। এই যে কতগুলো ঝাড় চলে আসছে মুকুলের, এগুলো কিন্তু আপনার হলো মিষ্টি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অনেক ঝাড় চলে আসছে এই মুকুলের। এটা জিও ব্যাগ ছিটাপকৃত আছে, 15 গ্যালন জিও ব্যাগ আমাদের কাছে পাবেন। যিনারা এরকম বনসই আকৃতির তেঁতুল গাছ নিতে চান, এই যে দেখেন, এগুলো কিন্তু সব কিন্তু বনসই তেঁতুল গাছ, ছাদ বাগান উপযোগী চারা আর কি। দেখতে পাচ্ছেন আমাদের গাছে কিন্তু সবগুলো গাছে কিন্তু হলো আপনার হলো মুকুল চলে আসছে। যিনারা এরকম কোয়ালিটি ফুল তেঁতুল গাছ, বনসই তেঁতুল গাছ নিতে চান, তিনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।